একদিন বল্টু কল সেন্টারে কল দিয়ে বলল, "হ্যালো, কল সেন্টার থেকে বলেছেন?" তখন কল সেন্টার থেকে একটা মেয়ে বলল, "জি স্যার, বলছি।" তখন বল্টু বলল, "আমার আপনার থেকে কিছু জানার ছিল।" তখন কল সেন্টারের মেয়েটি বলল, "অনুগ্রহ করে আপনার সমস্যাটি আমাকে জানান স্যার।" তখন বল্টু বলল, "আমি একটু আগেই মোবাইলে 54 টাকা তুলেছি।" তখন কল সেন্টারের মেয়েটি বলল, "আচ্ছা স্যার, তো এখানে সমস্যা কোথায়?" তখন বল্টু বলল, "সমস্যা তো ওখানেই।" মেয়েটি বলল, "কী সমস্যা?" বল্টু বলল, "54 টাকায় 2 জিবি এমবি পাওয়া যায়, কিন্তু আজকে আমি এমবি পেলাম না কেন?" তখন মেয়েটি বলল, "কারণ 54 টাকায় নয়, এখন 57 টাকায় 2 জিবি এমবি পাওয়া যায়।" তখন বল্টু বলল, "মানে কি এসবের? আমি তো এক বছর আগে 54 টাকায় 2 জিবি এমবি কিনেছি।" তখন মেয়েটি বলল, "স্যার, এক বছর আগে যেই অফার ছিল, কিন্তু এখন নেই।" তখন বল্টু বলল, "আমি তাহলে এখন কি করব?" তখন মেয়েটি বলল, "আপনি আরও 10 টাকা তুলে নিন মোবাইলে, তারপর 2 জিবি এমবি কেনার কোড ডায়াল করলেই আপনি এমবি পেয়ে যাবেন।" তখন বল্টু বলল, "আরও 10 টাকা?" তখন মেয়েটি বলল, "জি স্যার।" তখন বল্টু বলল, "এই মগের মুল্লুক নাকি, হ্যাঁ?" তখন মেয়েটি বলল, "দুঃখিত, আমি আপনার কথাটি বুঝতে পারলাম না স্যার।" তখন বল্টু বলল, "আরে, আমি এখন 10 টাকা তুলব, তারপর 2 জিবি এমবি কিনবো। তখন আমার মোবাইলে 7 টাকার অবশিষ্ট থাকবে। আমি ডাটা অন করে এমবি ফুরাবো। এক সময় আমার সব এমবি ফুরিয়ে যাবে। তখন ডাটা অন থাকার ফলে আমার মোবাইলের অবশিষ্ট 7 টাকাও আপনারা কেটে নেবেন। সেটা টের পেয়ে আমি তাড়াতাড়ি ডাটা অফ করব, কিন্তু ততক্ষণে আমার মোট 64 টাকা আপনারা খেয়ে নেবেন। বলি, আপনারা কি রাক্ষস? 54 টাকায় খেয়ে পেট ভরে না, আর 10 টাকা বেশি খেতে চান, হ্যাঁ?" বল্টুর এসব কথা শুনে কল সেন্টারে থাকা মেয়েটার অবস্থা করুণ থেকে আরো বেশি করুণ হয়ে গিয়েছে। বেচারি থম মেরে টেলিফোন কানে নিয়ে বসে আছে। তৎক্ষণাৎ বল্টুর চিৎকারে মেয়েটা লাফিয়ে উঠল। আশেপাশের সব কলিগ বিস্ময়কর চাহনি দিয়ে দেখছে। তখন কল সেন্টারের মেয়েটা কোনো রকম বল্টুকে বলল, "স্যার, এটাতে আমাদের কোনো হাত নেই, আপনি অযথা রাগ করছেন।" কথাটা শুনে বল্টু সাথে সাথে তেলে বেগুনে জ্বলে উঠল আর বলল, "এই বেডি,